আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক চতুর্থ ধাপ কোড আট চার তিন তিন দুই হাজার উনিশ সালে আসা প্রশ্নের সমাধান দেখাবো। এক নম্বর প্রশ্ন, X square minus three X minus টুকে এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ কী হবে? এই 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 রাশিটাকে এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ কী হবে সেটা আমরা ভাগশেষ উপপাদ্য অনুসারে সহজে বের করতে পারবো। এখানে এক্স প্লাস ওয়ান আছে, তাহলে X plus one equal zero দেব, বা এক্স ইকুয়াল প্লাস ওয়ান এই পাশে আসে মাইনাস ওয়ান হবে। তো এক্সের মান আমরা পেলাম মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান এখানে বসালে যত আসবে সেটাই হবে ভাগশেষ। তাহলে X square minus three X minus two equal, এখানে এক্স জায়গায় বসাবো এই মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার পর মাইনাস থ্রি, এক্স জায়গায় মাইনাস ওয়ান মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে মাইনাসের উপর জোড়া পাওয়ার থাকলে প্লাস হয়ে যায়, এবং ওয়ানের উপর যত পাওয়ার দিই সেটা ওয়ানই হবে। মাইনাস আর মাইনাসে হচ্ছে প্লাস, তিন একে তিন মাইনাস টু, তাহলে এক আর তিনে হচ্ছে চার, চার থেকে দুই বিয়োগ করলে দুই। তার মানে এই যে এক্স প্লাস ওয়ান দ্বারা এই রাশিটাকে ভাগ করলে ভাগশেষ হবে টু, তাহলে অ্যান্সার হচ্ছে খ। দুই নম্বর প্রশ্ন, একটি বোতলে আমের জুসের পরিমাণ তিনশো পঞ্চাশ মিলিলিটার, চব্বিশটি বোতলে জুসের পরিমাণ কত লিটার সেটা আমাদেরকে বের করতে হবে। এখানে মিলিলিটার দেওয়া আছে, অ্যান্সারে চাইছে হচ্ছে লিটার, তাহলে আমাদেরকে মিলিলিটারকে অবশ্যই লিটার বানায় অঙ্কটা করতে হবে। তাহলে একটি বোতলে জুসের পরিমাণ হচ্ছে তিনশো পঞ্চাশ মিলিলিটার, তাহলে চব্বিশটি বোতলে কত হবে? চব্বিশের সাথে তিনশো পঞ্চাশ গুণ হবে, তাহলে চব্বিশটি বোতলে জুস আছে হচ্ছে তিনশো পঞ্চাশ গুণ চব্বিশ, গুণ করলে যত আসবে সেটা সেটা হবে মিলিলিটার, সেটাকে আমরা আমরা লিটার বানাবো। তাহলে শূন্য হবে, চার পাঁচে বিশে শূন্য হাত থেকে দুই, তিন চারে বারো দিয়ে চোদ্দো, এক ঘর কাটা যাবে শূন্য, পাঁচ নয় দশে শূন্য হাত থেকে এক, তিন নয় ছয় একে সাত, তাহলে শূন্য শূন্য চার এক আর সাথে আট, তাহলে আট হাজার চারশো, এটা হলো মিলিলিটার। মিলি লিটার, এই মিলিলিটারকে এখন লিটার বানাইতে হবে। এই মিলিলিটারকে যদি আমরা লিটার বানাই তাহলে আমাদেরকে এক হাজার দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ আট হাজার চারশোকে ভাগ করব এক হাজার দ্বারা, তাহলে এত হবে লিটার। তাহলে দেখুন এক হাজারে এক দুই তিনটা শূন্য আছে, তাহলে দশমিকটা তিন ঘর আগে হবে, তাহলে এক দুই তিন এখানে হবে দশমিক, অর্থাৎ আট দশমিক চার হবে। এখানে শূন্যগুলো দেওয়ার প্রয়োজন নাই, তাহলে আট দশমিক চার লিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে গ। তিন নম্বর প্রশ্ন, পাঁচশো পঁয়ত্রিশ টাকায় একটি জামা বিক্রি করলে শতকরা সাত ভাগ লাভ হয়, জামাটি কত টাকায় বিক্রি করলে শতকরা বিশ ভাগ ক্ষতি হবে? দেখুন এখানে এই টাইপের অঙ্কগুলা সরাসরি আমরা করব। বিক্রয় মূল্যটা হবে এই যে পাঁচশো পঁয়ত্রিশ টাকায় যে বিক্রি করছে, পাঁচশো পঁয়ত্রিশ লিখব গুণ, এখানে শতকরা সাত ভাগ লাভ হয়, আবার কত টাকায় বিক্রি করলে শতকরা বিশ ভাগ ক্ষতি হবে সেটা যাচ্ছে, তাহলে একশো থেকে বিয়োগ করবো এই বিশ, যেটা ক্ষতি হবে সেটা বিয়োগ হয়ে যাবে বিশ। আর এখানে একশোর সাথে যেহেতু লাভ, তাহলে একশোর সাথে সাত যোগ, তাহলে দেখুন এই যে পাঁচশো পঁয়ত্রিশ টাকা বিক্রি করছে, বিক্রি করলে কি হচ্ছে সাত ভাগ লাভ হয়, তাহলে লাভটা নিচে লিখবো, আর এখানে বিশ ভাগ ক্ষতি হয় যেহেতু, তাহলে একশো থেকে বিশ বিয়োগ, তাহলে এটাই হবে, এইটা হচ্ছে শর্টকাট নিয়ম। তো পাঁচশো পঁয়ত্রিশ গুণ একশো থেকে বিশ বিয়োগ করলে হচ্ছে আশি, আর একশো আর সাত যোগ করলে একশো সাত, একশো সাত দ্বারা যদি পাঁচশো পঁয়ত্রিশকে ভাগ করি তাহলে হবে পাঁচ, তাহলে পাঁচ আর আশি গুণ করলে পাঁচ আটে চল্লিশ হয়, আর এই শূন্যটা বসে যাবে, তাহলে চারশো, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে চারশো, তাহলে চারশো টাকা বিক্রয় করলে বিশ ভাগ ক্ষতি হবে। এই টাইপের যে কোনো অঙ্ক আপনারা এই শর্ট নিয়মে করতে পারেন। আর যদি ডিটেলস কোনো নিয়মের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি ডিটেলসটাও পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। চার নম্বর প্রশ্ন, আশি ছিয়ানব্বই ডট ডট একশো আঠাশ লুপ্ত সংখ্যাটি কত, মানে এখানে সংখ্যাটি কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। দেখুন এটা একটু ভিন্নধর্মী মানে ধারা একটা, এটাকে আমরা একটু টেকনিক্যালি করার চেষ্টা করতে হবে। দেখুন ষোলোর সাথে যদি পাঁচ গুণ করি, পাঁচ ষোলোই হচ্ছে আশি, ষোলোর সাথে যদি ছয় গুণ করি ছয় ষোলো ছিয়ানব্বই, ষোলোর সাথে যদি সাত গুণ করি তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, দুই হাতে চার, সাত একে সাত চারে এগারো, একশো বারো। এবার ষোলোর সাথে যদি আট গুণ করি তাহলে ছয় আট আটচল্লিশের আট, হাত বাকি চার, আট এক আট চারে বারো, তাহলে একশো আঠাশ হয়ে যাচ্ছে। তাহলে দেখুন আশি ছিয়ানব্বই, এই যে আশি ছিয়ানব্বই মিলে যাচ্ছে এবং শেষের সংখ্যাটাও মিলে যাচ্ছে একশো আঠাশ, তাহলে মধ্যের সংখ্যাটি নিশ্চিত একশো বারো হবে, অর্থাৎ ধারাটা এইভাবেই করা আছে। তো ষোলোর সাথে পাঁচ গুণ করলে আশি হয়, ষোলোর সাথে ছয় গুণ করলে ছিয়ানব্বই, তাহলে ষোলোর সাথে সাত গুণ করে পরের সংখ্যাটা আমরা পেয়ে যাবো একশো বারো, এবং ষোলোর সাথে আট গুণ করেও একশো আঠাশ, মানে পরেরটাও মিলে যাচ্ছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে ঘ। পাঁচ নম্বর প্রশ্ন, নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রয় করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রয় করলে বিক্রি করতে পারলে দশ পার্সেন্ট টাকা লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে এটার ক্রয় মূল্যটা আসবে, ক্রয় মূল্য বের করার শর্টকাট নিয়ম, এই যে ষাট টাকা যে বেশি মূল্যে বিক্রি করা হয়েছে তাহলে ষাটের সাথে গুণ হবে একশো, আর বিশ পার্সেন্ট ক্ষতি হলো এখানে দশ পার্সেন্ট লাভ, তাহলে এই বিশ থেকে দশ মাইনাস হবে, অথবা এটা আমরা এইভাবে করতে পারি, এই যে দশ টাকা লাভ হয়েছে মাইনাস করবো বিশ পার্সেন্ট ক্ষতি, তাহলে মাইনাস বিশ, এভাবে করতে পারি। যেহেতু ক্ষতি হয়েছে ওই জন্য এটার সামনে মাইনাস, তাহলে এটা যেহেতু লাভ তাহলে এটা থেকে মাইনাস হবে এটা, তাহলে ষাট আর দশ উপরে ষাট গুণ একশো, সরি ষাট গুণ একশো উপরে আর নিচে দশ মাইনাস আর মাইনাসে প্লাস হবে বিশ, তাহলে ষাট গুণ একশো আর নিচে দশ আর বিশ হচ্ছে তিরিশ, তিরিশ দ্বারা ষাটকে ভাগ করলে দুই হবে, দুই আর একশো গুণ করলে দুইশো, অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা। তাহলে এটা ক নম্বর হবে অ্যান্সার। তো এটা হচ্ছে শর্টকাট নিয়ম। তো ডিটেলসের প্রয়োজন হলে একটু আগেই বললাম যে ডিটেলস যদি কোনো অঙ্কের প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবেন, আমি ডিটেলসটাও আপনাদেরকে পরবর্তীতে সমাধান দিয়ে দিব। ছয় নম্বর প্রশ্ন, দুই যোগ চার যোগ আট যোগ ষোলো ডট ডট এই ধারাটি কততম পদের মান একশো আঠাশ। দেখুন দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, অর্থাৎ দ্বিগুণ করে বাড়ছে। তো দ্বিগুণ করে যদি বৃদ্ধি পায় বা যে কোনো সংখ্যা গুণিতক হারে যদি বৃদ্ধি পায় তাহলে সেটা হচ্ছে গুণোত্তর ধারা। তো এই গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান হচ্ছে টু এবং সাধারণ অনুপাত হচ্ছে আর, সাধারণ অনুপাত আর ইকুয়াল কত, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ, তাহলে ফোরকে ভাগ করবো টু দ্বারা, ফোরকে টু দ্বারা ভাগ করলে টু। তা আমাদের বলছে কততম পদ একশো আঠাশ, তাহলে আমরা ধরে নিব এনতম পদ হচ্ছে একশো আঠাশ, তাহলে এনতম পদের সূত্র A R power N minus one equal হচ্ছে একশো আঠাশ, মানে এনতম পদের মান ধরলাম আমরা একশো আঠাশ, আর এনতম পদের সূত্র এটা ইকুয়াল একশো আঠাশ, বা এ এর মান হচ্ছে টু ইন্টু আর, আর এর মান হচ্ছে two power N minus one equal একশো আঠাশ। দেখুন টু গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে two power N minus one equal দুই দ্বারা একশো আঠাশকে ভাগ করলে হবে সিক্সটি ফোর, বা two power N minus one equal two এর উপর যদি আমরা সিক্স দিই তাহলে সিক্সটি ফোর হবে, অর্থাৎ ছয়টা দুই গুণ করলে চৌষট্টি হয়। তাহলে দুই পাশ থেকে টুগুলা ক্যান্সেল, তাহলে N minus one equal six হবে, এন মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে সিক্স, বা এন ইকুয়াল কি সিক্স মাইনাস ওয়ান এই পাশে এসে প্লাস ওয়ান, তাহলে ছয় রেখে হচ্ছে সাত, তাহলে এন মান সাত, অর্থাৎ সাততম পদের মান হবে একশো আঠাশ। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ সেভেন। দেখুন সাত নম্বর প্রশ্ন, মনির ও তপনের আয়ের অনুপাত চার অনুপাত তিন, তপন ও রবিনের আয়ের অনুপাত পাঁচ অনুপাত চার, মনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? তাহলে মনির is to Tapan, Tapan লিখবো, মনির is to Tapan, তাহলে চার is to তিন। এবার Tapan is to Robin, Robin, Tapan is to Robin equal হচ্ছে পাঁচ is to চার। তাহলে আমরা যদি এই কোনাকুনি গুণ করি তাহলে এটা আমরা Monir is to Tapan is to Robin পাবো, Monir is to Tapan is to Robin, তাহলে চার পাঁচে বিশ is to তিন পাঁচে পনেরো is to তিন চারে বারো। তো এখানে দেখুন মনিরের আয় দেওয়া আছে, রবিনের আয় চাইছে, অতএব রবিনের আয়, রবিনের আয়। রবিনের আয় কী হবে? এই যে তপ মনিরের আয় যে একশো বিশ আছে, একশো বিশের সাথে গুণ হবে, যেহেতু আমরা রবিনের আয় বের করবো তাহলে রবিনের আয়টা উপরে হবে, মানে বারো উপরে হবে, আর নিচে হবে মনিরের আয়, মনিরের যেহেতু একশো বিশ এবং এখানে মনিরের হচ্ছে বিশ, তাহলে নিচে বিশ দ্বারা ভাগ, তাহলে বিশ দ্বারা একশো বিশকে ভাগ করলে হবে ছয়, তাহলে ছয় আর বারো গুণ করলে ছয় বারো বাহাত্তর, অর্থাৎ রবিনের আয় হচ্ছে বাহাত্তর টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। ষাট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত দুই অনুপাত এক, কমলা রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি এক অনুপাত দুই হবে? দেখুন এখানে ষাট লিটারের মধ্যে আম ও কমলার অনুপাত দুই অনুপাত এক, তাহলে অনুপাতের যোগফল মানে দুই আর একে কত তিন হবে। তাহলে ষাট লিটারে মিশ্রণে আম আছে, আম আছে কত ষাট গুণ উপরে দুই, মানে যেহেতু প্রথমটা আম তাহলে উপরে দুই আর নিচে অনুপাতের যোগফল দুই আর একে হচ্ছে তিন, তাহলে তিন দ্বারা ষাটকে ভাগ করলে হচ্ছে বিশ, আর তাহলে বিশ দুনে চল্লিশ, তাহলে এবং ষাট লিটারে কি আছে এবার কমলা, কমলা আছে, তাহলে ষাট গুণ কমলা হচ্ছে এক আর নিচে অনুপাতের যোগফল দুই আর একে তিন, তিন দ্বারা ষাটকে ভাগ করলে বিশ, তাহলে বিশ একে বিশ, তাহলে আম আছে হচ্ছে চল্লিশ লিটার আর কমলার জুস আছে হচ্ছে বিশ লিটার। এখন বলছে কমলা রসের পরিমাণ কি পরিমাণ, কমলা রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি এক অনুপাত দুই হবে। তো মনে করি কমলা রসের পরিমাণ এক লিটার বৃদ্ধি করতে হবে, এক লিটার বৃদ্ধি করতে হবে, এটা ধরে নিলাম। তাহলে আম আছে কত চল্লিশ অনুপাত, যেহেতু কমলার রসের পরিমাণ এক লিটার বাড়াবো মানে বৃদ্ধি করব, তাহলে বিশের সাথে এক্স যোগ হবে, বিশ যোগ এক্স ইকুয়াল অনুপাতটা তখন হবে এক অনুপাত দুই, এক অনুপাত দুই। তাহলে বা আমরা জানি অনুপাতের নিয়ম প্রথমটা উপরে যায়, অর্থাৎ চল্লিশ উপরে আর নিচে বিশ যোগ এক্স, তাহলে এখানেও ঠিক সেম নিয়ম, একটা উপরে দুইটা নিচে। এখন দেখুন আর গুণন করবো, এক দ্বারা এটাকে গুণ হবে এবং চল্লিশ দ্বারা এটাকে গুণ হবে, তাহলে এক দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে এটাই হবে বিশ যোগ এক্স, বিশ যোগ এক্স ইকুয়াল চল্লিশ আর দুই গুণ করলে চল্লিশ গুণে আশি, বা এক্স ইকুয়াল কী হবে আশি আর বিশ এই পাশে আসে মাইনাস, তাহলে আশি থেকে বিশ বিয়োগ করলে হচ্ছে ষাট, তাহলে এক্সের মান পেলাম ষাট, অর্থাৎ কমলা রসের পরিমাণ ষাট লিটার বৃদ্ধি করতে হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। নয় নম্বর প্রশ্ন, যদি x plus one by x equal to হয় তবে এক্সের মান হবে, দেখুন x plus one by x equal কত দেওয়া আছে টু, বা এক্স লসাগু করবো, তাহলে এক্স আর এক্স এখানে গুণ হবে এক্স স্কোয়ার প্লাস হবে ওয়ান ইকুয়াল টু।
তাহলে এ এক্স আবার এটা টু এর সাথে গুণ হবে, তাহলে x square plus one equal হবে two x, x square plus one equal হচ্ছে টু এক্স, টু এক্সের পাশে আসে মাইনাস হবে আবার, তো x square minus two x plus one equal zero, তাহলে x square minus two a b two a b মানে টু আর ওয়ান গুণ করলে টুই হয়, তাহলে টু এ বি প্লাস ওয়ানের উপরে যদি স্কোয়ার দিই ওয়ানই হবে, তাহলে a square minus two a b plus b square, এটা সূত্র পড়লো। এটা সূত্র হচ্ছে a minus b whole square, a বলতে এক্স আর বি বলতে ওয়ান, তাহলে a minus b whole square equal to zero আসছে, তাহলে স্কোয়ারটা এ পাশে আসে জিরো হয়ে যাবে, তাহলে x minus one equal zero, কারণ জিরোকে বর্গমূল করলে জিরো হয়, অতএব এক্স ইকুয়াল কত মাইনাস ওয়ান এ পাশে আসে প্লাস ওয়ান, তাহলে এক্সের মান পেলাম আমরা ওয়ান, তাহলে অ্যান্সার হচ্ছে খ। দশ নম্বর লগ এইট টু ইকুয়াল কত? দেখুন লগ এইট আছে, এটা ভিত্তি, এটা ভিত্তিটাকে কখনো ভাঙানো যাবে না, তাহলে এই টুটাকে ভাঙাইতে হবে, টুটাকে আমাকে এইট বানাইতে হবে। তো এইট যদি বানাই তাহলে আমরা এইট, এইটের উপর পাওয়ার যদি ওয়ান বাই থ্রি দেই তাহলে টু হবে, অর্থাৎ এইটকে ঘনমূল করলে টু হয়। কীভাবে হয় দেখুন, আমরা এইটটাকে কীভাবে লিখতে পারি, টু কিউব, টু কিউব, এই এইটটাকে লিখতে পারি টু কিউব, তার উপর ওয়ান বাই থ্রি, তাহলে এটা কাটা যাবে, শুধু টু থাকবে, তাহলে এই টুটাই হচ্ছে এটা। এবং লগের ক্ষেত্রে পাওয়ারটা সহগ হয়ে যায়, তাহলে ওয়ান বাই থ্রি সামনে চলে আসবে, আর লগ এইট এইট, এবং এটা হচ্ছে সূত্র যে লগ এ এ, অর্থাৎ লগের লগ এখানে যদি কোনো সংখ্যা দুইটা মিলে যায় তাহলে সেটা ওয়ান হয়, তাহলে এই পুরো এই সম্পূর্ণটার মান হলো ওয়ান, তাহলে ওয়ান বাই থ্রি থাকলো সামনে ইন্টু ওয়ান, তো ওয়ান বাই থ্রিকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান বাই থ্রি হবে, তাহলে অ্যান্সার হচ্ছে গ। এগারো নম্বর প্রশ্ন, শামীমের আয় ও ব্যয়ের অনুপাত বিশ অনুপাত পনেরো হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ? তাই আয় অনুপাত ব্যয়, আয় অনুপাত ব্যয় সমান বিশ অনুপাত কত পনেরো। এখানে শতকরা কত ভাগ চাইছে সেটা করার জন্য আমাকে আয়টা একশো বানাইতে হবে, যে মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ চাইছে, তাহলে আয়ের শতকরা কত ভাগ চাইছে, তাহলে আয় একশো বানাইতে হবে এখানে। তো যেহেতু বিশ আছে, বিশকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি, বিশ গুণ পাঁচ, তাহলে একশো হয়ে যাবে। অনুপাত এটাকে পাঁচ দ্বারা গুণ করার জন্য কারণ পনেরোকেও পাঁচ দ্বারা গুণ করতে হবে, পনেরো গুণ পাঁচ, তাহলে বিশ আর পাঁচ গুণ করলে একশো, আর পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে এখানে যেহেতু একশো হয়ে গেল, তাহলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ সেটা আমরা এখন সহজে বের করতে পারবো। এটা থেকে এটা মাইনাস, একশো থেকে পঁচাত্তর মাইনাস, তাহলে একশো থেকে যদি পঁচাত্তর মাইনাস করি তাহলে পাবো পঁচিশ, তাহলে মাসিক সঞ্চয় হবে আয়ের শতকরা পঁচিশ ভাগ, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হবে পঁচিশ পার্সেন্ট। এটা একটা নিয়ম, এই নিয়মটাই আমার কাছে সহজ লাগে বেশি, এই জন্য আপনাদের এই নিয়মটাই দেখাইলাম।
এই টাইপের অঙ্ক আরও বিভিন্ন পরীক্ষায় আসছে, আপনারা দেখে নেবেন এবং এইভাবেই করার চেষ্টা করবেন। এই অঙ্কটা খুব সহজেই হয়ে যাবে। বারো নম্বর প্রশ্ন, ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন is to সাত হবে? এই অঙ্কটা আমি আপনাদের করাই দিব না, এটা আপনারা নিজেরাই করবেন, যেহেতু এই আট নম্বর অঙ্কটা আপনাদের করে দেওয়া হয়েছে। এই আট নম্বর অঙ্ক আর এই বারো নম্বর অঙ্ক সেম অঙ্ক, আট নম্বরের মতো এই বারো নম্বর অঙ্কটা করবেন, তাহলে অঙ্কের সমাধানটা সহজে হয়ে যাবে। এবং এই অঙ্কটা না করাই দেওয়ার পেছনে কারণ হচ্ছে যে আপনারা প্র্যাকটিস করার জন্য, আপনারা প্র্যাকটিস করুন আমি চাই। তেরো নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে বারো ও একশো ষাট, একটি সংখ্যা আশি হলে অপর সংখ্যাটি কত? তাহলে দেখুন অপর সংখ্যাটি হবে অপর সংখ্যাটি হবে এই যে লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা, এই সূত্র অনুসারে অপর সংখ্যাটি সংখ্যা ধরে লসাগু গুণ গসাগু ভাগ একটি সংখ্যা, এই সূত্র অনুসারে অপর সংখ্যাটি সহজে আমরা বের করতে পারি। তাহলে লসাগু হচ্ছে বারো গুণ গসাগু হচ্ছে একশো ষাট, আর নিচে একটি সংখ্যা আছে, একটি সংখ্যা হচ্ছে আশি। এই আশি দ্বারা একশো ষাটকে ভাগ করলে হয় দুই, দুই আর বারো গুণ করলে বারো দুগুণে চব্বিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, তার মানে অপর সংখ্যাটি হচ্ছে চব্বিশ। চোদ্দ নম্বর প্রশ্ন, দুটি কোণের পরিমাপের যোগফল দুই সমকোণ হলে কোণ দুটি পরস্পর? তাহলে দুইটা কোণের পরিমাপের যোগফল যদি দুই সমকোণ হয়, দুই সমকোণ অর্থাৎ দুই সমকোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি, তাহলে দুটি কোণের পরিমাপের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে কোণ দুটাকে বলা হচ্ছে সম্পূরক কোণ, এবং দুটা কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে কোণ দুটাকে হচ্ছে পূরক কোণ বলে। পনেরো নম্বর প্রশ্ন, ছয়টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল সাতাশ হলে শেষ তিনটির যোগফল কত? এটা আমরা যদি এক্স ওয়াই ধরে করি তাহলে অঙ্কটা অনেক বড় হয়ে যায়, কিন্তু আমরা এটা এক্স ওয়াই ধরে করব না, এটা আমরা শর্টকাট করব। তাহলে শেষ তিনটি সংখ্যার যোগফল হবে এস টু ইকুয়াল হচ্ছে S one plus N square, এই সূত্র অনুসারে, মানে শেষ সংখ্যাগুলোর যোগফল S two equal S one, মানে প্রথম যতগুলো সংখ্যা দেওয়া থাকবে ওই সংখ্যাগুলা সাথে যোগ করতে হবে এন স্কোয়ার, করলে আমরা শেষ সংখ্যাগুলোর যোগফলটা পেয়ে যাব। এখন এস ওয়ানের মান হচ্ছে প্রথম সংখ্যাগুলোর যোগফল, প্রথম সংখ্যাগুলোর যোগফল হচ্ছে সাতাশ প্লাস এন স্কোয়ার, এন এর মান হচ্ছে যতগুলো সংখ্যা, এখানে তিনটা সংখ্যার কথা বলা হচ্ছে, তাহলে থ্রি স্কোয়ার অর্থাৎ তিন স্কোয়ার, তাহলে সাতাশ যোগ তিনের উপর স্কোয়ার দিলে হয় নয়, সাতাশ আর নয় হচ্ছে ছত্রিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, ছত্রিশ। ষোলো নম্বর প্রশ্ন, একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে আটাত্তর বেশি হলে সংখ্যাটি কত? দেখুন বারো এর বর্গ যদি করি আমরা, তাহলে বারো এর বর্গ যদি করি, বর্গ করে বিয়োগ করব হচ্ছে বর্গমূল, মানে বারো এর বর্গমূল, তাই বিয়োগ করলে তো আটাত্তর হবে না, কারণ বারোর উপর স্কোয়ার দিলে চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, কিন্তু বারোকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা আসে না। তো এখানে পূর্ণ সংখ্যা, কিন্তু এটা পূর্ণ সংখ্যা নয়। তাহলে পূর্ণ সংখ্যা থেকে যদি একটা ভগ্নাংশ সংখ্যা বিয়োগ করি তাহলে আটাত্তর হবে না। এবার দ্বিতীয় অপশনটা মিলাই দেখি যে চার স্কোয়ার করব মাইনাস হচ্ছে রুট চার, তাহলে চারের উপর স্কোয়ার দিলে হচ্ছে ষোলো, বিয়োগ চারকে রুট করলে দুই, ষোলো থেকে দুই বিয়োগ করলে হচ্ছে চোদ্দো, তো আটাত্তর হচ্ছে না এটাও। এটা যদি করি তাহলে ছয় স্কোয়ার বিয়োগ হচ্ছে রুট ছয়, এখানে ছয়কে বর্গমূল করলে আবার পূর্ণ সংখ্যা আসে না, তার মানে এটাও হবে না আটাত্তর। এবার এই অপশনটা যদি দেখি নয় স্কোয়ার বিয়োগ রুট নয়, তাহলে নয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে একাশি বিয়োগ নয়কে বর্গমূল করলে তিন, তাহলে এগারো থেকে তিন বিয়োগ করলে আট হাতে বাকি এক, আট থেকে এক বিয়োগ করলে সাত, আটাত্তর। তাহলে এই অপশনটির সাথে মিলে যাচ্ছে, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। অর্থাৎ এটার বর্গ, এই সংখ্যাটার বর্গ মানে নয়ের বর্গ হচ্ছে একাশি, এর বর্গমূলের চেয়ে আটাত্তর বেশি। সতেরো নম্বর প্রশ্ন, দুইটি লাইন একে অন্যের থেকে দুই মিটার দূরে সমান্তরালভাবে চলে যাচ্ছে, তারা একে অন্যের সাথে মিলিত হবে কত মিটার দূরে? দেখুন, যদি পরস্পর দুই মিটার দূরে সমান্তরালভাবে চলে যাচ্ছে, সমান্তরাল কথা আছে এখানে, এই যেভাবে যাচ্ছে, তো এখানে দুই মিটার যদি হয় এখানেও দুই মিটার, অর্থাৎ সবসময় দুই মিটার দূরেই সমান্তরালভাবে, যেহেতু এটা সমান্তরালভাবে যাচ্ছে তাহলে এরা একে অন্যকে কখনো ছেদ করবে না, যেহেতু রেখা দুটাকে সমান্তরাল তাহলে কখনোই ছেদ করবে না। যেহেতু সমান্তরালভাবে যাচ্ছে, সমান্তরাল রেখা কখনোই একে অন্যকে ছেদ করে না। আঠারো নম্বর প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র C equal P into one plus R by N power N T, এটা সূত্র। এই সূত্র অনুসারে আমরা চক্রবৃদ্ধি মূলধন সহজে বের করতে পারি। পি হচ্ছে আসল, আসল হচ্ছে আট হাজার টাকা, এক যোগ আর, আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে উপরে দশ নিচে একশো। এই এন হচ্ছে চক্রবৃদ্ধি সংখ্যা, চক্রবৃদ্ধির সংখ্যা হচ্ছে এক, পাওয়ার এন টি, এন এর মানে এক, আর টি হচ্ছে টাইম, টাইম হচ্ছে তিন বছর, তাহলে এখানে তিন হবে। তাহলে আট হাজার এক যোগ দশকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে হবে শূন্য দশমিক এক পাওয়ার তিন একে তিন সমান আট হাজার এক আর শূন্য দশমিক এক যোগ করলে হবে এক দশমিক এক পাওয়ার তিন। এখন এক দশমিক একের উপর যদি পাওয়ার তিন থাকে তাহলে কত হবে, এক দশমিক এক আর এক দশমিক এক গুণ করলে এগারো আর এগারো গুণ করলে হচ্ছে একশো একুশ, একশো একুশের সাথে আবার এগারো গুণ, তাহলে এখানে এক দুই এক হবে, এক ঘর কাটা এক দুই এক, তাহলে এক তিন দুই আর একে তিন, এখানে এক, তাহলে কয় ঘর আগে দশমিক হবে টোটাল, এখানে তো আরেকটা এক দশমিক এক ছিল, তাহলে এক দুই তিন, তিন ঘর আগে, এক দুই তিন ঘর আগে দশমিক, অর্থাৎ এক দশমিক তিন তিন এক, তাহলে আট হাজার গুণ এক দশমিক তিন তিন এক, এই আট হাজার আর এক দশমিক তিন তিন এক গুণ করলে হবে দশ হাজার ছয়শো আটচল্লিশ। সময় স্বল্পতার জন্য আমি আপনাদের গুণটা দেখাইলাম না, এটা একটু বড় গুণ, ওই জন্য আমি গুণটা আপনারা নিজেই করে নেবেন। তাহলে অ্যান্সার হবে দশ হাজার ছয়শো আটচল্লিশ, কিন্তু এই উত্তরটা অপশনে দেয়া ছিল না, তাহলে সঠিক অ্যান্সার হবে এটা। উনিশ নম্বর প্রশ্ন, এক হাজার চব্বিশের বর্গমূল কত? তাহলে এক হাজার চব্বিশের বর্গমূল আমরা বের করব, দুইটা দুইটা করে দাগ দেবো। তাহলে এখানে দশ আছে, তিনবার নিব, তিন ত্রিখে নয়, দশ থেকে নয় বিয়োগ করলে এক, এখানে জোড়া ধরে নামাইতে হবে এবং তিনে ডাবল নিতে হবে ছয়, তাহলে ছয় নিলাম, এখানে যদি দুই দিই তাহলে এখানে দুই দিব, এই দুই দ্বারা এবার গুণ, তাহলে দুই দুনে চার এবং ছয় দুনে বারো মিলে যাচ্ছে, তাহলে বর্গমূল হবে বত্রিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। বিশ নম্বর প্রশ্ন, A equal root three plus root two হলে A cube plus three A plus three A power minus one plus A power minus three এর মান কত? দেখুন এ ইকুয়াল যখন root three plus root two হয় তাহলে one by A, one by A কী হবে, এটা নিচে একটা ওয়ান আছে, তাহলে ওয়ানটা উপরে যাবে, root three plus root two নিচে চলে আসবে। যেহেতু এখানে এ কে ওয়ান বাই এ লিখলাম, কারণ এখানে সূত্র বানাইতে গেলে আমাদের A plus one by A চলে আসবে। দেখুন এখানে root three plus root two আছে, ওই জন্য আমরা লব হরকে root three minus root two দ্বারা গুণ করবো। তাহলে ওয়ানকে গুণ করবো root three minus root two দ্বারা, তাহলে নিচে root three plus root two আছে, গুণ করব root three minus root two দ্বারা, তাহলে ওপরে root three minus root two, নিচে A plus B into A minus B এটা সূত্র পড়বে, তাহলে A square minus B square, A বলতে রুট থ্রি, বি বলতে রুট টু, তাহলে উপরে root three minus root two আর নিচে রুট স্কোয়ার কাটে গেলে থ্রি, এখানে রুট স্কোয়ার কাটে গেলে টু, তাহলে three minus two, three minus two, তাহলে উপরে root three minus root two আর নিচে তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে ইকুয়াল কী হচ্ছে রুট থ্রি মাইনাস রুট টুই হচ্ছে, কারণ ওয়ান দ্বারা ভাগ করলে ওইটাই হবে। তাহলে এর মান পাইলাম আমরা root three plus root two আর ওয়ান বাই এর মান root three minus root two, তাহলে অতএব এই এ আর এ ওয়ান বাই এ যোগ করবো, A plus one by A equal এর মান এটা root three plus root two plus one by A, one by এর মান হচ্ছে root three minus root two, তাহলে রুট টু আর রুট টু কাটা, minus root two plus root two কাটা, তাহলে টু রুট থ্রি, এখানে একটা রুট থ্রি এখানে একটা, তাহলে দুইটা রুট থ্রি। এখন আমরা প্রদত্ত রাশি নিব, প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশিটা হচ্ছে আমাদের এই যেটা, এই রাশিটা A cube plus three A plus three A power minus one plus A power minus three. তাহলে দেখুন A cube plus three A plus three into A power minus one অর্থ হচ্ছে one by A plus A power minus three অর্থ হচ্ছে ওয়ান বাই এ কিউব, মাইনাসের জন্য উপরে ওয়ান হয় আর নিচে এ কিউব চলে আসলো। এখন এটাকে আমরা সূত্র বানাবো, A cube plus three into A square into one by A লিখবো, তাহলে এ দ্বারা এ স্কোয়ারকে কাটলে এ থাকবে, তাহলে থ্রি এ হবে plus three into A into one by A square. দেখুন এদের আবার এ স্কোয়ারকে কাটলে এ হবে, প্লাস ওয়ান বাই এ লিখে হোল কিউব দেবো। তাহলে দেখুন A cube plus three A square B plus three A B square plus B cube, এটা সূত্র পড়ে গেল। তাহলে এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, A plus B whole cube, A বলতে এ এবং বি বলতে one by A, A plus B whole কিউবের সূত্র এটা। এবার দেখুন মান বসাই দেবো, এ প্লাস ওয়ান বাই এর মান কত, এই দেখুন এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু রুট থ্রি। তাহলে এই জায়গাটাতে আমরা টু রুট থ্রি লিখবো, টু রুট থ্রি লিখে হোল কিউব। তাহলে টু এর উপর কিউব দিলে এইট এবং রুট থ্রির উপর কিউব আছে, তাহলে রুট থ্রির উপর কিউব অর্থ হচ্ছে root three square into root three দিব, এর এটা কাটা, তাহলে তিন আটে চব্বিশ, তিন আটে চব্বিশ আর এই রুট থ্রি, তাহলে টোয়েন্টি ফোর রুট থ্রি হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে ক। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।